নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো কিন্তু এইভাবে মানে এইরকম টাটকা নিতে হবে, খুব নরম দেখে। আর দেখুন কাঁঠাল দানা নিয়ে নিয়েছি। তো ঢেঁড়স দিয়ে আজকে কাঁঠাল দানার আমি রেসিপি করে আপনাদের দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু ওইগুলো খুব ভালো করে কেটে নিয়েছি, নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন ঢেঁড়সগুলো একটু বড় বড় কেটেছি, কাঁঠাল দানাগুলো একটু বড় রেখেছি, আর আলুগুলো দেখুন একটু মোটা মোটা করে কেটেছি। এইভাবে ঠিক ভালো করে কেটে নিতে হবে, একটু মোটা মোটা করেই কাটতে হবে, তবে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো বন্ধুরা এবার রেসিপিটা শুরু করব, তার জন্য গ্যাসের কাছে চলে যাই। তো বন্ধুরা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে আমি রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে রান্নাটা রিফাইন্ড অয়েলেই করব, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলও করতে পারেন। তো বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে বন্ধুরা, তবেই কিন্তু বেশ খেতে ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করে কিন্তু পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। বেশি আমি লাল করে ভাজবো না, তার কারণ কিন্তু সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে কিন্তু সবজিগুলো আলাদা করেও ভেজে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি কাঁঠাল দানা, ঢেঁড়স, আলু সব একসাথেই আমি দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে আমি হালকা করে ভেজে নেব। একদম লাল করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। তো বন্ধুরা আজকের আমি যে রেসিপিটা আপনাদের শেয়ার করছি, আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আপনারা এর মধ্যে চিংড়ি মাছও দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে আরও। তো বন্ধুরা আমি চিংড়ি মাছ মানে দিইনি, এমনিই করছি, তাতেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো দেখুন বন্ধুরা, বেশ নাড়াচাড়া করে আমি উল্টে পাল্টে একটু ভাজা করে নিয়েছি। আর আজকের রেসিপিটা বন্ধুরা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে বেশ নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব, যেমন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো।
দিয়ে এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে এই মশলাগুলো আমি মিশিয়ে নেব। এর মধ্যে বন্ধুরা কিছুই আমি আর দেবো না, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো বা এগুলো কিছুই দেবো না, এতেই কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে, কষাবার দরকার নেই। এবার আমি জল দিয়ে দেব। এবার আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আমি একবার আপনাদের বলবো, অবশ্যই একবার এইভাবে কাঁঠাল দানা দিয়ে ঢেঁড়সের তরকারি করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে বন্ধুরা খেতে, দারুণ লাগে গরম ভাতের সাথে। একবার অন্তত ট্রাই করবেন বাড়িতে। তো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি জল দিয়ে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে এইভাবে পাঁচ ছ মিনিট আমি অল্প আঁচে কিন্তু রান্নাটা করব, তবেই কিন্তু কাঁঠাল দানা আলু খুব ভালোভাবে সিদ্ধ হবে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব আলু কাঁঠাল দানা ঢেঁড়স খুব ভালোভাবে সিদ্ধ হলো কি না। তো দেখুন বন্ধুরা, আলু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর কাঁঠাল দানাগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর ঢেঁড়স তো একদম নরম বন্ধুরা, তো সেই জন্য ঢেঁড়স ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার যেহেতু একটু মানে ঝোল আছে, তো সেই জন্য আমি একটু জলটাকে শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এর থেকে আর বেশি শোকাবো না, এই রকমই আমি রাখবো, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো খেতে হয় বন্ধুরা, আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আমি আবারও আপনাদের বলছি, খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায় বন্ধুরা। তো বন্ধুরা, এবার আমি গ্যাসটা অফ করে দিয়েছি। কাঁঠাল দানা দিয়ে ঢেঁড়স আলু তরকারি হয়ে গেছে, বা চচ্চড়িও বলতে পারেন, দারুণ লাগে খেতে কিন্তু। এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপরে আপনাদের আমি দেখাচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।